এখানে ফ্রি ক্যাম্পেইন চলতেছে, ডায়াবেটিক্স পরীক্ষা ফ্রি ক্যাম্পেইন চলতেছে।
ফ্রি ডায়াবেটিস পরীক্ষা হইতেছে, ফ্রি। হ্যাঁ হ্যাঁ, ফ্রি ফ্রি ফ্রি।
Free diabetes test.
ও আমি এক কাজ করি, আগে গোসলটা করি, কারণ যদি এখন চেক করে ধরা খায় আমি টেনশনে বাঁচতাম না ভাই। আমি আগে একটু গোসল করে আনন্দ ফুর্তিটা করে নিই।
আসছি ভালো, যাবো খারাপ হইয়া।
ভাই আগে গোসল হবে পরে টেস্ট, কারণ এখন ধরা খাইলে আমি আর
সময় যদিও হয় তাহলে সবাই
আরে হাঁটু কাঁপা শুরু হয়ে যাবো গা। এখন টেস্ট করে আর ডায়াবেটিস ধরা খাইলে হাঁটু কাঁপা যাবো। ও ভাই চাও খাওয়া যাচ্ছে নাকি? দারুণ দারুণ। এখানে যারা চিনি মুক্ত মিষ্টি চা ফ্রি, দারুণ। এটা মনে হয় যারা চেক করবো তারা চা, শুধু যারা চেক করবো তারা। হ্যাঁ হ্যাঁ, আমরা আইতাছি, আগে গোসলটা করি, কারণ আগে তো ধরা খাইলে আবার নাম তারতাম না মানিক। ও ফ্রি ডায়াবেটিস, এই দেখেন ফ্রি ডায়াবেটিস চেক।
Sadek Hossain two point eight fasting এ তো
কোন কোম্পানির থেকে করতেছে এটা? সৌজন্যে সুইট ড্রপ।
সাদেক হোসেন।
ডায়াবেটিস চেক করতে পারবেন ফ্রি, এখানে সব চেকিং হইতেছে। চেক করলে অনেক কিছু তো ওনারা দিয়ে দিতেছে ডায়াবেটিস চেক। আপনারা কি চেক করছেন? হ্যাঁ, ডায়াবেটিস নাই। ও আমরা পরে করবো, আগে পানিতে নেমে দেখে, নাহলে যদি হঠাৎ ধরা খাই যায় আর ভাই পানিতে নামতে না, আড়ুতে আড়ু কাঁপা শুরু হয়ে যাবো গা। এই যে নামতেছি, এই যে ফ্রি ডায়াবেটিস চেক করতেছে কক্সবাজার। আমরা ভয় করি নাই, কারণ পরে পানিতে নামা হইতো না এই সেই ডায়াবেটিসের টেনশনে।